নাক গলানো বন্ধ করুন, অসমের মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। ছাব্বিশের নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী বনাম বাঙালি হেনস্থার অভিযোগ। সোমবারে তৃণমূলের সমাবেশে অসম সরকারের এনআরসির নোটিশ পাওয়া দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। দিন কয়েক আগে তৃণমূল সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী Hemanta biswasarma. একুশের মঞ্চ থেকে এর পাল্টা তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধর্মতলার সমাবেশ মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন, অসমের মুখ্যমন্ত্রীর বাংলা নিয়ে কথা বলছে, অসমকে সামলাতে পারছেন না, আপনি বাংলায় নাক গলাচ্ছেন, নাক গলানো বন্ধ করুন, নয়তো এমন আন্দোলনে গড়ে তুলব সবাই তা দেখবে। দেখি কত ডিটেনশন ক্যাম্প আছে, জেলে আমাদের ভরতে পারবে তো? কি বলেছেন অসমের মুখ্যমন্ত্রী Hemanta biswasarma? প্রশ্ন, mamata Banerjee কি বাংলাদেশের পছন্দ করেন না শুধু মুসলমান বাঙালিদের পছন্দ করেন? সেটাই প্রশ্ন। আমার উত্তর হলো, mamata Banerjee শুধু মুসলিম বাঙালিদের পছন্দ করেন। যদিও এর আগে অসম সরকারকে পাল্টা আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছিলেন, দেশের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা বাংলা, অসমেও কথা বলার নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে। তবে সব ভাষা ও ধর্মকে সম্মান জানিয়ে শান্তিপূর্ণভাবে সকলের সঙ্গে থাকতে চাওয়া নাগরিকদের তাদের মাতৃভাষা তুলে ধরার জন্য নির্যাতনের হুমকি দেওয়া বৈষম্যমূলক এবং অসাংবিধানিক। অসমের বিজেপির বিভেদ তৈরি করার এই উদ্দেশ্যে সব সীমা অতিক্রম করে গেছে এবং অসমের মানুষ এর বিরুদ্ধে লড়াই করবে। সম্প্রতি বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে বাংলা বিদ্বেষীর মারাত্মক অভিযোগ ওঠে। বাংলাভাষীদের অপমানের অভিযোগ সরব হয়েছে তৃণমূল। আমার মন্তব্য বিকৃত করে বাঙালি বিরোধী হিসাবে তুলে ধরার চেষ্টা করছে তৃণমূল। এটা আসলে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের রক্ষা করার মরিয়া চক্রান্ত। তৃণমূলের অভিযোগের প্রেক্ষিতেই পাল্টা সাফাই দিলেন অসমের মুখ্যমন্ত্রী। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ থেকে কথা বলা মানুষের সংখ্যা ভারতে দিন দিন কমছে। যদিও এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা ভাষার উপর সন্ত্রাস মেনে নেব না। ওরা যত বেশি অপপ্রচার করবে তত শক্তিশালী হবে তৃণমূল। সাতাশেই জুলাই থেকে ভাষা আন্দোলন ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, পশ্চিমবাংলার আপামর মানুষের ক্ষেত্রে বাংলা ভাষা সত্যিই কি বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে? ভিন রাজ্যে কাজ করতে গেলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান ভেবে। সত্যিই এই বাংলা ভাষা বাঙালিদের ক্ষেত্রে একটা এখন বিপদ হয়ে দাঁড়িয়েছে। আপনাদের এই বাংলা ভাষা প্রসঙ্গে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।